Hello guys, welcome back to my channel YT Sandip blogger 650। তো গাইস সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো গাইস আজকে সব কাজ গুছানো হয়ে গেছে, ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, ঘরের যা যাবতীয় কাজ থাকে সব সেগুলো হয়ে গেছে। আজকের শুধু ঠাকুরকে জল দেওয়া হয়নি। আর আজকে ঘরে ঠাকুমা আছে, ঠাকুমাই ঠাকুরকে জল দেবে। আর ঠাকুমা এখন বলছে ফুল তুলে নিয়ে আনতে, তো আমরা এখন যাবো ফুল তুলতে। চলো। তো গাইস এই যে এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখানে সব ধূপ ফুপ রাখা থাকে, এই যে পেদেটা। চলো গাইস এখন যাবো ফুলটা তুলতে, ফুলটা তুলে নিয়ে আসি, চলো। তো গাইস ফুল তুলতে যাবো একটা বাড়িতে, আর এখানে ওই বাড়িটাতে ফুল এক গাদা হয়েছে। চলো ওই বাড়িটা যাই ফুল তুলতে, বাগানটা আছে, ওই বাড়ির বাগান আছে, ওখানে যাবো ফুল তুলতে, চলো। আর গাইস দেখতেই পাচ্ছ আমরা এখানে এসেছি ফুল তুলতে। আর এখানে তো এখনও ফুল ধরেনি, ধরেছিল অনেক কেউ তুলতে আসে এখানে ফুল, ফুল তুলে নিয়ে চলে গেছে। আমরা যাবো ওইখানটায় ফুল তুলতে। দেখো ওই গাছটায় ফুল ধরেছে, চলো ওখানে যাই ফুল তুলতে। গাইস দেখো এখান দিয়ে যাচ্ছে ফুল তুলতে, জায়গাটা দেখো। তো গাইস এখানে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি বাড়ি। চলো বাড়ি গিয়ে ঠাকুমাকে ফুলটা দিয়ে দিই। আর গাইস বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি আসার পর মা আবার বলেছে লোনের টাকাটা দিয়ে আসতে, তাই এখন যাচ্ছে আবার লোনের টাকাটা দিতে। আর গাইস সেখানে লোন দেওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি, চলো। আর গাইস লোন দিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে আছি। আর বাড়িতে আসার পর ঠাকুমা বললো আবার নটরমণি ফুলগুলো তুলতে। এই যে আমাদের বাড়ির বাঁধা আছে ফুলগুলো, আর দেখো এই ফুলগুলো এখন তুলে নিয়ে যাবো। গাইস এখানে নটরমণি ফুলগুলো তুলে নিয়েছি, চলো এগুলো এখন ঠাকুমাকে দিয়ে আসি। চলো ঠাকুমা এখন পুজোটা করে নেবে তাড়াতাড়ি করে। গাইস এখন ঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কাজ বলতে প্রায় সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমি সকাল থেকে কিছু খাইনি, একটু খিদেও পেয়েছে, পুজোটাও হয়ে গেল। চলো এখন আমি কিছু খাই। আর যদি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে। চলো আজকের ব্লগটা এতটাই ছিল, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।